একজন এটা বলতেছে, "হুজুর, he is hungry, ক্ষুধার্ত, ওনার ক্ষুধা লেগেছে।" আমি বললাম, "ক্ষুধা লেগেছে, বয়স্ক বেশি, তাড়াতাড়ি তবরক থাকলে দাও, এখানে ইন্না লিল্লাহ করলে সমস্যা, তাড়াতাড়ি দাও।" বলে, "হুজুর, ভোগ লাগছে, এটা পেটের না হুজুর, রুহেরটা লাগছে।" সুবহানাল্লাহ। এখন ভাষার এই অবস্থা, না বুঝলে ভালোবাসাও বুঝে আসে। তো সূরাতুল ফাতিহা থেকে তেলাওয়াত হয়, জুমার দিনে হাজিরা দেন মুসলমান, পাঁচ ওয়াক্তের তো খবর নাই, শুধু ময় মুরব্বীরা ফজরে দেখা যায়। ওই যুবক আল্লাহর সাথে কথা বলে, সূরাতুল ফাতিহা তেলাওয়াত হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, আল্লাহর সাথে কথা হচ্ছে, বান্দাও বুঝে না। অর্থ যখন বুঝে না, তখন প্রেম হবে কিভাবে? অর্থ বুঝতে হবে, মিনিং বুঝতে হবে। এই জন্যই তো এই মেহফিলগুলি সাজায়, ঠিক না? 3 দিনের বেশি শোক পালনের নির্দেশনা নাই শরিয়তান, এটা আমরা সব সুন্নি মুসলমানরা মানি। 3 দিনের বেশি শোক পালনের নির্দেশ নেই, আমরা মানি। কিন্তু মুহররম আসলে যখন শহীদে কারবালা ইমাম হোসাইন আলাইহিস সালামের কথা বলা হয়, আওলাদে রাসূলদের কথা বলা হয়, মিম্বরে রাসূলে বসে, সেখানে বসে তুমি ইয়াজিদ পালিদের তুমি প্রশংসা করো, অথচ ইমামে হোসাইন কারবালা আমাদের জন্য, উম্মতের জন্য শহীদ হয়ে গিয়েছেন দ্বীন ইসলামকে রক্ষা করতে। আওলাদে রাসূলদের উপরে তলোয়ার চালানো হলো, আমরা মাহফিলও করবো না, বলবো না, এটা কেমন ইসলাম? জেনার আন্ডারে থাকবো জান্নাতে, জেনার কথা হয়ে গিয়েছে, জেনার আন্ডারে থাকবো জান্নাতে, তেনার কথা হবে না দুনিয়াতে। এটা কেমন ইসলাম? বোঝা গেল নবী থেকে, আহলে বায়াত থেকে, সাহাবাদের আদর্শ থেকে, ওলি আল্লাহর আদর্শ থেকে আমাদেরকে দূরে ঠেলার জন্য দাজ্জালের ফিতনা ভালোভাবে কাজ করছে। ইহুদিরা যা কাজ করার, এই যে এখন টেকনোলজি ঢুকাই দিছে, এখন সিনেমা হলে যাওয়া লাগে না। বলে, "হুজুর, আমার ছেলে খুব ভালো, মেয়ে খুব ভালো।" আমি বললাম, "ভালো তো।" বলে, "কি করে?" "সারাদিন ঘরে থাকে, কোনো সমস্যা নেই।" বললাম, "ঘরে থাকে, ভালো মতো খোঁজ নেন, হাতে মোবাইল আছে?" বলে, "আছে।" আমি বললাম, ভালো খারাপ চিন্তা করা লাগবে না, বরবাদ যা করার ওখানেই করে রাখছে। বেরোইতেছি, যে দুঃসম্পর্কের একজন রিলেটিভস দেখতেছি, কয়, "মারস না কে, মার, মার, মার।" আমি বললাম, "কি হইলো?" কাছাকাছি গিয়ে দেখি গেমস খেলে। চিন্তা করেন, আমি কি বুঝাতে চাচ্ছি ভাইয়েরা আমার, গভীর বুঝার চেষ্টা করুন। কোরআনে পাকের মধ্যে, হ্যাঁ, কিছু জায়গায় এরকম আছে না, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই তো মানুষ। হুজুরে পাক বলেছেন, কোরআন থেকে দলিল দেয়। আবার কিছু কিছু আয়াত কারিমা আমরা দেখি, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমার আল্লাহ আমার হুজুরকে নূর হিসাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। একই কোরআনে কন্ট্রাডিকশন। বললাম, আল্লাহ তুমি কনফিউশন কেন রেখেছো? তুমি তো বলেছো যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনে কোনো সন্দেহ রাখো নাই, এই কিতাবে কোনো সন্দেহ রাখো নাই, তাহলে এরকম সন্দেহযুক্ত কথা কেন? এখন ওলামায়ে কেরামরা জানে এই কিতাবে ওহীর মধ্যে কিছু সিস্টেম আছে, ওয়ে দিয়েছে, হরফে মুকাত্তা।
মুতাশাবিহাত, মুহকামাত কিছু আয়াত দ্বয় আছে তিন ক্যাটাগরিজে, যেমন ধরেন আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, এগুলোর অর্থ জানি না, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ আল্লাহ রাসূল জানেন যে এরকম ক্যাটাগরি আছে, রেড জোন বলা হয়, এগুলোকে কোনো কিছু মানা যাবে না। যেমন আমার আল্লাহ যখন বলতেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমি আমার হাত দিয়ে বান্দাকে হেফাজত করি, এখন আল্লাহর তো হাত নেই, এগুলো বুঝার চেষ্টা করতে হবে। হাত নেই, হাত মারলে বাজু, বাজু মারলে দেহ, দেহ মারলে পায়ে, জেসম চলে আসতেছে। আল্লাহ জেসম থেকে পাক, তিনি তো লা ইলাহা ইল্লাল্লাহ, তেনার তো কোনো শরীক হতে পারে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন, কারো থেকে জন্ম। এখন এটা তাহলে কিভাবে বুঝবো? এগুলো বুঝার জন্য রব্বে করিম বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। আমি আয়াতে কারিমাটা প্রায় আলোচনার মধ্যে রাখার চেষ্টা করি শুরুর দিকে, যাতে আমাদের কোরআনটা বুঝে আসে। রাব্বিল ইজ্জত বলতেছে যে ফিহি, এই কোরআনে কোনো সন্দেহ নাই, তবে কার জন্য? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিন বান্দাদের জন্য। কার জন্য? কার জন্য? মুত্তাকিন বান্দাদের জন্য। মুত্তাকিন ইত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ফাত্তাকুল্লাহ মাত্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করে, জুবানে শুধু বলে না ভয় করে, মন থেকেও মানে ভয় করে, ঠিক না? তাদের কাছে যেতে হবে। সৈয়দনা আব্দুল কাদের জিলানী, খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি, শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, আবেদ শাহ মাদানী, জাহান শাহ মাদানী, ওলি আল্লাহদের কাছে যেতে হবে। আপনাকে পড়তে হবে, বুঝতে হবে। ইশকে রসুলের আয়না দিয়ে যখন কোরআন বুঝবেন, তখন আল্লাহর ওলিদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর বালারা, হে মুত্তাকিন পরহেজগাররা, আপনারা বলেন, ওলামায়ে কেরাম পীর মাশায়েখের কাছে জিজ্ঞেস করলাম, আপনারা বলেন কোরআনে তো কোনো সন্দেহ নেই, তাহলে এত সন্দেহযুক্ত আয়াত কেন? বলে আগে কিতাব বুঝো, কিতাব। বললাম হ্যাঁ, এটাই তো সে কিতাব। কিন্তু যখন গবেষণা করতে শুরু করলাম, দেখলাম আমার হুজুরে পাকের জামানায় কোরআন তো ছিল, আয়াতে কারিমাও নাজিল হয়েছে, কিন্তু কেউ মুখস্থ করেছে, কেউ কলা গাছ পাতা লিখেছে, কেউ চামড়ার মধ্যে লিখেছে, কেউ কাগজে লিখেছে, হেফজ করেছে, এটা তো একত্রিত ছিল না। আপনাদেরকে যদি বলি খেওড়ার পশ্চিম পাড়ার নিবাসীরা বলেন এটা কি কিতাব, বলবেন না মাদানী সাহেব কি বলে, মাখদুম হুজুর কি বলে, এটা তো কিতাব না, this is page, এটা একটা পৃষ্ঠা। তবে এরকম পৃষ্ঠা 200টা একত্রিত করলে একটা কিতাব হবে, বই হবে। এর আগে তো বই বলা যাবে না। এখানে নবীজি যখন আয়াতে কারিমাগুলি শিখিয়েছেন, শুনিয়েছেন, এক একজন বিক্ষিপ্ত, কেউ মুখস্থ করে রেখেছে, কেউ কলা গাছ পাতায়, কেউ চামড়ার মধ্যে, কেউ পাথরে লিখে রেখেছেন। কোরআন তো একত্রিত ছিল না। আমার নবীর ইন্তেকালের 50 ইয়ার্স লেটার, 50 বছর পরে কোরআন একত্রিত করা হয়েছে। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক প্রথম খলিফার মাধ্যমে, হযরত ওসমান গনি যুন্নুরাইন, তিনি এই কোরআনকে একত্রিত করেছেন শেরে খোদা আলীকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে। এরপরে কোরআন আমরা পেয়েছি নবুয়ত নবীজির পর্দার পরে, ইন্তেকালের পরে জাহিরি ভাবে, তারপর আমাদের কাছে এভাবে চারখানা এসেছে। এর আগে তো কিতাব এভাবে ছিল না। বললাম মালিক, এই কিতাব কোন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন? তখন বলতেছে মুত্তাকিনদের কাছে যা। ওলি আল্লাহদের কাছে গেলাম, তেনারা বলতেছে এই কিতাব কার উপর নাজিল হয়েছে? আমরা বললাম পেয়ারা নবীর কদমে পাকের উসিলায় সাদকায়, তেনার উসিলায়, তেনার সিনা মোবারকে আল্লাহ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এভাবে আয়াতে কারিমাগুলি নাজিল হয়েছে। যখন লওহে মাহফুজ থেকে সিনায়ে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পর্যন্ত কোরআন এসেছে, তখন আমার রব্বে করিম ডাক দিয়ে বলতেছেন, যালিকাল কিতাব, এটা সেই নবী, লা রাইবা ফিহি, নবীকে, নবীর আহলে বায়াতকে নিয়ে কোনো সংশয় রাখিস না। হুদাল লিল মুত্তাকিন, ওলি আল্লাহদের কাছে যা, যারা আমি আল্লাহকে ভয় করে, তারাই দেখিয়ে দিবে নবীর পথ, নবীর আহলে বায়াতের পথ, সাহাবাদের পথ। যখন ওলি আল্লাহদের কাছে গেলাম, নবীকে চিনে গেলাম, নবীর আহলে বায়াতকে চিনে গেলাম। যখন নবী স্পষ্ট হয়ে গেল, তখনই আল্লাহর ওই হিসাব আমাদের মিলে গিয়েছে। ফাজকুরুনি আযকুরকুম। এখন আল্লাহর নাম নিতে দেরি হবে না। বান্দা, আপনি জুনায়েদ বাগদাদি, বায়েজিদ বোস্তামি, যত ওলি আল্লাহদের মতো আছে, আপনি স্বর্ণের অক্ষর হতে দেরি হবে না, সমস্ত পর্দা উঠে যাবে। রব্বে করিম বান্দার সাথে মেরাজ করতে, দিদার করতে নামাজে চলে আসবেন। সুবহানাল্লাহ।